হাজার হাজার ইচ্ছে পূরণ ও আবদারের মাঝে আমার জামাই সেরা। আমাদের মাঝে হাজারো মান অভিমান ঝগড়া হোক, তবুও যেন বিচ্ছেদ নামক শব্দটা আমাদের জীবনে না আসুক। আমাদেরকে দেখে পুরো দুনিয়া বলবে ভালোবাসা শিখতে হয় যদিও এদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, আমি আরশি আর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ঈদের দ্বিতীয় দিন, যদিও সবাই খুব ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, আর আমি আমার প্রিয় মানুষদেরকে নিয়েই ব্যস্ত। তাদেরকে ছাড়া যেন আমার একটা মুহূর্ত ভালো কাটে না। সোহার পাপা আর সোহা মামাম আমার জীবনের বেস্ট পারসন। এই দুটা মানুষকে ছাড়া আমি সত্যিই খুব অসহায়। জীবনে যদি কখনো এরকম সিচুয়েশন আসে তাদেরকে ছাড়তে হবে, তখন আমি একটাই প্রার্থনা করব, হে আল্লাহ আমার মরণকে প্রতিশ্রুতি দিও, তারপরও তাদেরকে ছাড়তে নয়। দুনিয়াটা যে কতটা সুন্দর তাদেরকে আমার জীবনে পেয়ে বুঝেছি। সব থেকে বড় কথা হচ্ছে যে কোনো সিচুয়েশনে ফার্স্ট প্রায়োরিটি ছিল সোহার পাপা। সব দুর্বল সিচুয়েশনে কিভাবে স্ট্রং থাকতে হয় সেটা আমাকে সোহার পাপাই শিখিয়েছে।
ভাবি, এ বাবা কি দাও চুলে একটু কও না।
ও তোমার সব কথাই আমার কন লাগবো, যত সব।
তাহলে বল বানাই যে দেখো আমার চুল পড়ে কি অবস্থা, কুকড়া কুকড়া হয়ে গেছে, একটু বলো না।
এটা হচ্ছে হেয়ার প্যাক, যা তুই আনতে বোন ডিস্টার্ব করিস না, পরে আইস।
হেয়ার প্যাক তো বুঝলাম, এটা কি দিলে কি হয়, মানে আমার যদি কোনো উপকার হয় চুলে তুমি একটু বলো।
এটা দিলে চুল পরে বন্ধ হয়, নতুন চুল গজায়, খুশকি দূরায়, চুল সিল্কি করে।
এটা কোথা থেকে নিছো আর কি হেয়ার প্যাক?
এটা হচ্ছে নিউগ্রো হেয়ার প্যাক আর এটা হচ্ছে নিউগ্রো হেয়ার অয়েল। এটা দিলে সত্যি অনেক কাজ হয়। আর তোর আমি দিতে পারবো না, তোর যদি মন চায় তুই নিয়ে অনলাইন সব পেজ থেকে অর্ডার করে নিয়ে নে। তো আপুরা আপনারা আর কি দেখেন, আপনারাও এখনই অর্ডার করে ফেলুন নিউগ্রো হেয়ার প্যাক আর নিউগ্রো হেয়ার অয়েল নিয়ে অনলাইন সব পেজ থেকে।
আচ্ছা
আর এই হেয়ার প্যাকটা দেওয়ার পর কিন্তু অবশ্যই এই অয়েলটা দিয়ে চুলটা ম্যাসাজ করে নিবি, তাহলে অবশ্যই দ্বিগুণ সুন্দর হয়ে যাবে।
আচ্ছা।
আমার প্রত্যেকটা বিপদ আপদে আমার দুটো হাত তার দুটো হাতটি দিয়ে শক্ত করে ধরে রেখেছে। জীবনে তো অনেক মানুষই আসে যায়, তার মধ্যে কজনই বা সারাটা জীবন ভালোবেসে পাশে থাকতে চায়। সব চাওয়া পাওয়ার মধ্যে আমার মূল্যবান সম্পদ হলো সোহার পাপা। এই মানুষটার প্রতি আমার ভালোবাসা হয়তোবা পৃথিবীর কোনো কিছুকে দিয়ে মূল্যায়ন করা যাবে না। তাকে আমি পেয়েছি বলে দুনিয়াতে ভালোবাসা কি সেটা আমি বুঝতে পেরেছি। আমাদের 3 বছরের বিবাহিত জীবনের প্রত্যেকটা চাওয়া পাওয়াই সোহার পাপা আমার পূর্ণ করেছে। না চাইতেই এই মানুষটার কাছে আমি সব কিছু পেয়েছি। আসলে টাকা পয়সা থাকলেই সব ভালোবাসা থাকে না, যেখানে ভালোবাসা থাকে সেখানে একদিন হলেও সব কিছু হয়, যদি দুজন দুজনার পাশে থাকে। আলহামদুলিল্লাহ এখন আমরা পরিপূর্ণ পরিবার। সবকিছু হয়েছে আপনাদের ভালোবাসা এবং দোয়াতে। আপনাদের ভালোবাসাটা সারাটা জীবন আমরা ধরে রাখতে চাই, সব সময় পাশে থাইকেন। যেখানেই যাই না কেন ভালোবাসার মানুষদের সাথে হঠাৎ করে দেখা হয়ে যায়, তখনকার ফিলিংসটা আমরা বলে বোঝাতে পারবো না। দেখুন আজকের দিনেরই কথা। আজকে সারাটা দিন আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, তাই তো কোথাও ঘুরতে যেতে পারিনি। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সোহার পাপা আমাদেরকে নিয়ে প্রেসিডেন্ট ক্যাফে চলে আসলো। এখানে এসে অনেক ভালোবাসার মানুষদের সাথেও দেখা হয়ে গেল।
আর আমি কিন্তু চাউমিন আর অন্থন খুবই পছন্দ করি। কোনো রেস্টুরেন্টে গেলে চাউমিন আর অন্থন পেলে আমার কিছুই লাগবে না।
করি।
জামাই আমার কতটা লোক, তা না হলে আমাকে শান্তিতে খেতে দিয়ে সে সোহাকে নিয়ে ঘুরতেছে।
ছি সে
সবকিছু যেমন তেমন, তার কাছে সব থেকে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমি, সেটা আমি বুঝতে পেরেছি।
সে
আর আমাদের একটা সিক্রেট বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই 3 বছরে সোহেল আমাকে ছাড়া, আমি সোহেলকে ছাড়া আমরা খেতে বসি না।
এই
হাজার ব্যস্ততা পার করে হলো দুজন একসাথে খাবো। আর হ্যাঁ, ঝগড়া করার অপশন আসলে দুজন একসাথে ছুটিয়ে ঝগড়া করব, তাহলেই তো ভালোবাসা বাড়বে, কি বলে?
মনে
মনে রাখবেন, যেখানে ঝগড়া মান অভিমান কমে যায়, সেখানে 100 থেকে 90% ভালোবাসাই কমে যায়।
যায় আর
আমাদের মধ্যে এই দুইটা জিনিস দিন দিন বেড়েই চলেছে। আর আমাদের দুজনের দুনিয়াই হচ্ছে সোয়া মাম্মা। তাকে ছাড়া আমাদের একটা মুহূর্ত এখন কাটে না।
তাম।
সবাই দোয়া করবেন সোয়া মাম্মামের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।